হ্যালো ছোট্ট বন্ধুরা কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম চলো আজকে আমরা স্বরবর্ণ শিখি অ অয়ে অজগর আ আয়ে আমস্যই হস্যইতে ইঁদুর দীর্ঘই দীর্ঘইতে ইগল হস্যু হস্যুতে উঠ দীর্ঘ দীর্ঘতে ঊষা ঋষিমশাই এতে একতারা, ওই ওইতে ঐরাবত ও তে ওল ও তে ঔষ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও